মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আমরা আজ তাকিয়ে আছি। তিনি সেই অভিভাবক যিনি আমাদের, যিনি আপনাদের দিশা দেখাতে পারেন, যে দিশা একই সঙ্গে মানবিক এবং আইনানুগ হয়ে এই ক্রান্তিকালে বাতিঘর হয়ে উঠবে। আপনাদের চোখের জল আমাদের সবার চোখকে সিক্ত করে চলেছে, আপনাদের হাহাকার আমাদের বিদীর্ণ করে চলেছে, আমরা ঘুমোতে পারছি না। অন্যদিকে কিছু হিংস্র মানুষ বাংলাকে বিপদে ফেলে আপনাদের পথে বসিয়ে বাংলার সম্মান ভুলুণ্ঠিত করে আজ উল্লসিত। বাংলার মুখ কালো করাই তাদের জীবিকা।